India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওর প্রথমেই কিন্তু আমরা একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেখানে ব্রেকিং নিউজটা কি, কোন কোম্পানিকে নিয়ে ডিটেলসটা আলোচনা করব। শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হয়, তাহলে ডিটেলসটা আপনিও জানতে পারবেন। NSDL কোন কোম্পানি, কাজ কি করে? দেখুন, NSDL হচ্ছে একটা ডিপোজিটারি। যেই ডিপোজিটারি আপনি ডেলিভারিতে যা কিছু কিনছি সেগুলো কিন্তু এই NSDL এর কাছে গচ্ছিত থাকে। স্যার এতদিন বলতেন CDSL এর কাছে গচ্ছিত থাকে। দেখুন, CDSL এবং NSDL only for ইন্ডিয়ার মধ্যে দুটো ডিপোজিটারি রয়েছে, একটা CDSL একটা NSDL। CDSL listed আছে, NSDL listed ছিল না এতদিন ধরে, সেবির কাছ থেকে পারমিশন পাচ্ছিল না, সব ক্রাইটেরিয়া ফুলফিল করার পরে সেবির কাছ থেকে পারমিশন পেয়েছে। তো এই NSDL এর IPO কিন্তু আসতে চলেছে এই মাসে। চলুন দেখে নিই টোটাল যে কবে থেকে IPO আসতে চলেছে এবং কবে কি ডিটেলসটা আলোচনা করব, শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে। স্যার একটু আগে আমরা জানলাম যে NSDL কাজ কী করে এবং NSDL জন্ম কবে হয়েছিল 1996 সালে। National Securities Depository, one of the বলছে ওয়ার্ল্ড লার্জেস্ট ডিপোজিটারি, যেখানে এখনও পর্যন্ত যে NSDL এর IPO সম্বন্ধে যতটুকু যা নিউজ পাওয়া যাচ্ছে সে অনুযায়ী জানা যাচ্ছে যে NSDL IPO open হতে চলেছে 25 তারিখ থেকে, চলবে কবে? 31শে মার্চ পর্যন্ত। তাহলে 25শে মার্চ থেকে 31শে মার্চের মধ্যে কিন্তু আপনি এই IPO bid করতে পারবেন। বেসিক অ্যালটমেন্ট সেটা এপ্রিলে হবে, এখনও ডেট অ্যানাউন্সমেন্ট হয়নি, রিফান্ডের ডেটও অ্যানাউন্সমেন্ট হয়নি, ক্রেডিট ডিমেট অ্যাকাউন্ট অর্থাৎ ডিমেট অ্যাকাউন্টে যে ক্রেডিট হবে সেটাও অ্যানাউন্সমেন্ট হয়নি এবং লিস্টিং ডেটও কিন্তু এখনও অ্যানাউন্সমেন্ট হয়নি। ফেস ভ্যালু কী আছে? ফেস ভ্যালু হচ্ছে 2 আছে। তার পাশাপাশি কোম্পানি দেখলে দেখা যাবে অফার ফর সেল 5,72,60,000 একটা ইকুইটি শেয়ার কী করবে, অফার ফর সেলের মাধ্যমে কিন্তু ভারত সরকার আনতে চলেছে। লিস্ট কোথায় হবে? লিস্ট হবে NSE এবং BSE-তে, যেখানে রিটেলারদের জন্য অনেকটা অ্যালটমেন্ট রাখা হচ্ছে 35% এবং QIB প্রসেসের জন্য 50%, NII-দের জন্য 15%। যেখানে আমরা যদি কোম্পানিটার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড দেখি, দেখলে দেখা যাবে, দেখুন রেভিনিউ দেখব তো 2021-এ রেভিনিউ কত ছিল? 526 করোড়। 2022-এ সেটা 821, 2023-এ সেটা 1099। তো রেভিনিউ কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি খরচা দেখি, দেখলে দেখা যাবে দেখুন 279, 541, 789। তো খরচাও ইনকামের সাথে সাথে কিন্তু বেড়েছে। তো প্রফিট দেখলে দেখতে পারবো, প্রফিট আফটার ট্যাক্স অর্থাৎ ট্যাক্স দেওয়ার পরে প্রফিট, সেটা কি বলছে যে 21-এ 188 করোড়, 22-এ 212, 23-এ 234। তো কোম্পানির প্রফিটও কিন্তু বাড়ছে। অ্যাসেট দেখলে দেখা যাবে, দেখুন অ্যাসেট কি বলছে যে অ্যাসেট 1504, 1692, 2093। তো অ্যাসেটও কন্টিনিউয়াসলি বাড়ছে। অ্যাজ it is CDSL, যত মার্কেট বাড়বে তত এই কোম্পানির ইনকাম বাড়বে, কারণ এই কোম্পানির বিজনেসই হচ্ছে মার্কেট রিলেটেড। কারণ আজকে যদি নিফটি 22,000-এ ট্রেড করছে, 22,500-র নিচে আজকে ক্লোজিং দিয়েছে, তো আস্তে আস্তে অদূর ভবিষ্যতে, আমি কিন্তু একদম বলছি না যে কালকে বা এক মাস বা 6 মাস পরে হতে পারে, আস্তে আস্তে অদূর ভবিষ্যতে নিফটি কিন্তু 25,000-এ আবারও যাবে, 25,000 থেকে 30,000, 30,000 থেকে 50,000, 1 লাখ পর্যন্ত যাবে অদূর ভবিষ্যতে। তো যদি যায় তাহলে কিন্তু এই সিডিএসএল এই কোম্পানিরও কিন্তু ইনকাম বাড়বে, as it is, sorry NSDL এরও ইনকাম বাড়বে, অ্যাজ it is CDSL এরও কিন্তু ইনকাম বাড়বে। কারণ মার্কেটে প্রচুর লোকের সমাগম হবে, তার জন্যই মার্কেট গ্রো করবে, আর মার্কেট গ্রো করলে অবশ্যই ডিপোজিটারিগুলোর ইনকাম বাড়বে। তো সেই জায়গায় দাঁড়িয়ে sir future oriented business, sir আমি একদমও বলছি না যে কালকে হবে পরশু হবে, এটা কিন্তু অদূর ভবিষ্যতে এটা হবেই। কারণ কোনো সময় নিফটি 1000-এ ছিল, সেখান থেকে নিফটি আস্তে আস্তে অনেক ওঠানামার মধ্যে দিয়ে এখন 22,000-এ ট্রেড করছে, 26,000-এ চলে গেছিলো। কোভিডের সময় 12,000, 12,500 নিফটি 7,500-এ চলে এসেছিলো, সেখান থেকে কিন্তু আবারও নিফটি 26,000-এ এসছে, এখন 26,000 থেকে 22,500-এ চলছে। মানে এখানেই কিন্তু শেষ নয়, এখান থেকে কিন্তু আবারও বাড়বে। আমরা যদি কোম্পানিটা দেখুন রিটার্ন অন ইকুইটি দেখি, দেখলে দেখা যাবে 17.8 রয়েছে, ঠিকঠাক রয়েছে। Return on capital employ 21.8 রয়েছে, এটাও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। আর্নিং পার শেয়ার 11.74, ঠিকঠাক আছে। তার পাশাপাশি অনেকে বলতে পারেন যে স্যার জিএমপি কি দেখাচ্ছে, কারণ মার্কেট পড়ছে, মেইন জিএমপি দেখে কিন্তু তারপরে আমরা আইপিওতে বিট করবো। এখনও জিএমপির সম্বন্ধে সঠিক তথ্য আসেনি, কারণ এখনও প্রাইস ব্যান্ড কোম্পানি ঠিক হয়নি। তো যতটুকু যা তথ্য পাওয়া গেল সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, বাদ বাকি পরে যা তথ্য আসবে সেগুলো আপনাদের সামনে আবারও তুলে ধরবো। শুধু চ্যানেলটার সাথে যুক্ত থাকতে হবে, তাহলে কিন্তু আপনি সঠিক সময় সঠিক তথ্যটা জানতে পারবেন। দেখুন স্যার, একটু জাস্ট ডিসক্লেমার দিয়ে রাখি, আমি যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করছি বা আইপিওগুলো নিয়ে যে আলোচনা করছি, আপনাদের কিন্তু একটাও কোনোদিনও বাই রেকমেন্ডেশন দিইনি, ভবিষ্যতেও দেবো না বা এখনও দিচ্ছি না। জাস্ট নিউজ পাওয়া যাচ্ছে, যেহেতু আমরা মার্কেটে আছি, আমাদের আপডেট থাকা অবশ্যই দরকার, সেগুলো আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অনেকে হয়তো এই ভিডিও দেখে বাই করছেন, বলছেন মার্কেট পড়ছে। দেখুন স্যার, প্রথমত আপনি ঠিক করুন যে আপনি কি করতে এসছেন মার্কেটে, আপনি ট্রেডিং করতে এসছেন না ইনভেস্টমেন্ট করতে এসছেন। ট্রেডিং করা কিন্তু সহজ ব্যাপার নয়। বড় বড় দিগ্গজ মহারথীরাও কিন্তু ট্রেডিং করতে গিয়ে তাদের টাকা লুজ করে সর্বশান্ত হয়েছে। অবশেষে তাদেরকে কিন্তু আবারও ইনভেস্টমেন্টেই আসতে হয়েছে। তো ইনভেস্টমেন্টটাকেই কিন্তু সঠিক পথ বলে বেছে নিন। কারণ ওয়ারেন বাফে বলুন, বিজয় কেডিয়া স্যার বলুন, যাই বলুন না কেন, আপনি রাকেশ ঝুনঝুনওয়ালা বলুন, রাধাকিষাণ দামানি বলুন, সবাই কিন্তু ইনভেস্টমেন্ট থেকেই ওয়েলথ ক্রিয়েট করেছে, পাওয়ার অফ কম্পাউন্ডকে কাজে লাগিয়ে। ট্রেডিং করেনি বলবো না, করেছে, কিন্তু হিউজ নলেজ দরকার। সেটা 2 থেকে 3% লোক কিন্তু ট্রেডিং করে টাকা বানিয়েছে। তো ট্রেডিংয়ের মধ্যে যাবেনই না। আর সেই টাকাটা ইনভেস্টমেন্ট করবেন যেই টাকাটা আপনার কাছে পড়ে আছে, বা আপনি ওই টাকাটা অ্যাটলিস্ট মিনিমাম 5 বছর ধরে রাখতে পারবেন শেয়ার মার্কেটে, কোনো কোম্পানির শেয়ার কিনে বা মিউচুয়াল ফান্ডে কিনে, ন্যাপ কিনে। তো সেই টাকাটাকেই ইনভেস্টমেন্ট করবেন, যেখানে মার্কেট কিন্তু ভলেটাইল, মার্কেট কখনো উপরে উঠবে, কখনো নিচে নামবে। কেন এই কথাগুলো বলছি আপনারা সবাই জানেন, যেই জিনিসগুলো বলছি, তবুও জেনে বলেন যে স্যার কেন এই কোম্পানি নিয়ে আলোচনা করছেন। আমি কিন্তু আপনাদের আলোচনা করছি অনেকের দরকার। অনেকে কমেন্টস লেখা স্যার খুব ভালো হয়েছে, আমি কোম্পানির সম্বন্ধে আপডেট রয়েছে। আবার অনেকে বলেন স্যার কেন বলছেন। আমি কিন্তু কোনো বাই রেকমেন্ডেশন দিচ্ছি না। যদি আপনাদের মনে হয় যে আমার ভিডিও দেখে আপনাদের লস হচ্ছে তাহলে দেখবেন না। আমি প্রথমেই বলেছি আমি কিন্তু কোনো বাই রেকমেন্ডেশন দিই না। কোম্পানি, আমরা যারা মার্কেটে আছি তাদের প্রতি মুহূর্ত আপডেট থাকা উচিত। সেই কোম্পানির যা আপডেট আসছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমার মোটো এই নয় যে আপনাদেরকে বলে বাই করিয়ে আপনাদের লস করাবো, কারণ এরকম কোনো ব্যবসা বা বিজনেস আমি খুলিনি। আর যদি লং টার্ম ইনভেস্টার হন বা ইনভেস্টমেন্টের কথা চিন্তা ভাবনা করেন, তাহলে বলবো এই যে পড়াটা দেখছেন না 5 মাসের, এই পড়াটা কিচ্ছু না। মার্কেট 60% কারেকশন হয়েছে, 60 থেকে 65%। তো সেখানের কাছে অনলি ফর 15% কারেকশন দেখে যদি আপনার মনে হয় যে অনেক কিছু হয়ে গেছে, তাহলে মার্কেট ছেড়ে দিন। লং টার্মে এই যে 15%, এইটা রিকভারি করে আপনাকে কয়েক গুণ রিটার্ন বানিয়ে দেবে এই মার্কেটই। তো খারাপ সময় যেরকম আছে সেরকম ভালো সময় আছে। তো এই ছিল আলোচনা। Thank you, ভালো থাকবেন।